কোনো বিশেষ কিছু জীবনে পাওয়া খুব সহজ নয়, কিন্তু পাওয়ার পর আজীবন ধরে রাখা খুবই কঠিন। মানুষের পরিচয় ধর্মে না জাতির বর্ণে, আসল পরিচয় তার কর্মে। সুখ আর দুঃখ জীবনে টাকার এপিঠ আর ওপিঠের মতো, একটি না থাকলে অপরটির কোনো মূল্য থাকে না আর গুরুত্বও বোঝা যায় না। জীবনের প্রতিটা সময় গুরুত্বপূর্ণ ও মূল্যবান। আগের দিন যেটা চলে গেছে সেটা তোমার অতীত, কালকে যেটা আসবে তা ভবিষ্যৎ, কিন্তু আজকের দিনটা তোমার কাছে বিশেষ উপহার। জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি ও যতই ধনী হও না কেন, মারা গেলে সাড়ে তিন হাতের জমি ছাড়া সাথে আর কিছুই দেবে না। তাই অহংকার করার মতো কিছু নেই। যদি সঙ্গে এসব কিছু নিয়ে যেতে পারো তাহলে অহংকার সাজে। জীবনে কাউকে পাশে পাওয়ার পরও যদি মনে সাধ জাগে অপরকে পাবার, তাহলে মনে রেখো একদিন তোমার জীবন থেকে মূল্যবান কাউকে হারিয়ে ফেলবে, যে তোমাকে অনেক ভালোবাসতো। বর্তমান সমাজ কোন পর্যায়ে, কারণ খারাপ মানুষ সম্মান আর উঁচু স্থান পায়, আর সৎ পথে চলা মানুষগুলি পায় আঘাত ও অবহেলা। তাই আজ থেকেই এর বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত। জীবনে কারো কাছে মিথ্যে কথা বলার চেয়ে সত্য কথা বলে খারাপ হওয়া ভালো, কারণ পরে সে যখন সত্যটা বুঝতে পারবে তখন আপনার প্রতি সম্মান বাড়বে, আর মিথ্যা বললে আপনি তার আত্মবিশ্বাস হারাবেন। জীবনের মূল্যবান জিনিস হলো সুযোগ, কথা আর সময়, যা চলে গেলে আর ফেরত আসে না। জীবনের মূল্যবান সম্পদ হলো সততা, শান্তি আর আশা, যা কোনোদিন হারিয়ে ফেলা উচিত নয়। আর জীবনের ধ্বংসকারী উপাদান হলো হিংসা, মিথ্যা আর অহংকার, যা মানুষকে শেষ করে দেয়। আর জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো ভালোবাসা, বন্ধুত্ব আর আত্মবিশ্বাস। কারো সঙ্গে তর্ক করে বড় হওয়ার চেয়ে নীরব থাকাই ভালো, কারণ জ্ঞানী লোকেরা কোনো সময় হেরে যায় না, তারা সত্যটা জানে, বরং তারা উপভোগ করে মূর্খদের মিথ্যা আনন্দের উল্লাস দেখে। আপনি বিপদে পড়লে ঈশ্বরকে ছাড়া আর কাউকে পাশে পাবেন না, কিন্তু আপনি ভালো কিছু করেন, দেখবেন নষ্ট করা লোকের অভাব হবে না। একটা কথা মনে রাখবেন, জীবনে চলার পথে যারা তোমাকে বিশ্বাস করে তাদের বিশ্বাসকে কখনো ভেঙে যেতে দিও না, কারণ তাহলে তুমি একদিন একা হয়ে যাবে আর তোমার নিজের ওপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে।
এ পৃথিবীতে মানুষের মন বোঝা বড়ই কঠিন, কারণ কাউকে বেশি গুরুত্ব দিলে একসময় তার কাছে গুরুত্বের মূল্য থাকে না। আর কথা না বললে ভাবে অহংকারী, আর নিজের ছন্দে চললে ভাবে স্বার্থবাদী, আর ভালো কথা বললে ভাবে মিথ্যাবাদী, আর খারাপ সময়ে কথা শেয়ার করলে কষ্ট দেওয়ার সুযোগ খোঁজে।